সলিমুদ্দি চাচা, আরে ও বাহে সলিমুদ্দি চাচা, বাড়িতে আছেন বাহে? সলিমুদ্দি চাচা, ও সলিমুদ্দি চাচা, কাই বাহে? বিয়ান বেলায় ডাকাডাকি করবেন নাগছিস, কাই তুই? আরে মুই ফক্কর আলী বাহে, মুই ফক্কর আলী। কয়দিন থাকি তোমাক খুঁজবের নাগছং বাহে, তোমার দেখাই পাং না। কুতি কুতি ঘোরেন, কোন বেডির বাড়িত যায়া থাকেন, কোনোই খবর তো নাই। তা কি মনে করিয়ে বাবা মোর বাড়িত তুই, সেটা ক তো। চাচা মিয়া, মোর কয়টা টেকার দরকার বাহে, বড়ই ঠেকাত পড়ি গেছং। বেপদ যখন আইসে না, চতুর্পাক দিয়া বেপদ ধরে। মোর বেটিটার অসুখ, মাওটা অসুস্থ, আর ওই যে মোর বউয়ের ডেলিভারি হবে তো, কয়টা টেকার দরকার মোর। ওরে আল্লাহ রে, এলাই মুই টেহা কোটে পাং রে বাবা? মুই কি বড়লোক মানুষ, ধনী মানুষ, মুই টেহা কোটে পাইম? এইদন করিয়া কন না বাহে, এইদন করিয়া কন না। তোমার কাছে যদি টেকা না থাকে, এই দেশের সরকারের কাছেও টেকা থাকবের নয়। দূর বাহে, তুই খালি ইয়ার্কি করিস, মস্কারা করিস। মোর এখান হাত নাই, মুই খতুয়া মানুষ, ভিক্ষা করিয়া খাং, মোর কাছে টেহা কোটে থাকবে? মিছে কথা কন না চাচা, মিছে কথা কন না। মুই খুব বিপদত পড়ছং, মোক 2টা হাজার টেকা দেন, মুই তোমাক সময় মতন টেকা দেম। তুই হয়তো বিশ্বাস করবের নইস রে বাবা, বিষ খাওয়ার মোর কাছে পয়সা নাই। বদিয়ালে 2000 টেকা নিয়ে ঢাকাত পলে গেছে, সোলেমানে 5000 টেকা নিছে, নিয়ে কুতি গেছে, কোনো খোঁজ খবর নাই। কুমিল্লাত বলে ধান কাটবার গেছে, কত মুই তো চলবের পাং না, মোর কাছে টেকা নাই বাবা। দেখেন বাহে সলিমুদ্দি চাচা, তোমার দাড়ি পাকি বুলবুলে হয়া গেছে, মাথার টুপি দিছেন, পাঞ্জাবি পরছেন, মিছে কথা কন কে? উমরা যত করি দিছে মুই তত করি দেম, মুই হাজারে 100 দেম দরকার হইলে, তা মোক তোমরা 2টা হাজার টেকা দেন। মুই একটা কথা বোঝং না, গেরামের সব মানুষগুলা মোরে কাছে টেকা বুলি আইছে, মুই কি টেকার খনি? মোর কাছে কি টেকার পাহাড় আছে না গাছ আছে বাবা? সেটা ক তো। মোর কাছে বিষ খাওয়ার পয়সা নাই, তুই বিশ্বাস করিস না কে? তোমার পাও ধরং সলিমুদ্দি চাচা, মোক 2টা হাজার টেকা দেন, দরকার হইলে মুই হাজারে 150 টেকা করি দেম, তারপরেও মোক টেকা দেওয়া নাগবে। মোর কঠিন বিপদ বাবা, তুই এত করিয়া কবার নাগছিস, মোর ছোট বেটিটা 2টা হাজার টেকা রাখি গেছে, তুই যে টেকা নিবু, টাইম মতন তো দিবু, সময় মতন তো দিবু। তোমরা মোক একবার টেকা দিয়ে দেখেন, এই ফক্কর আলীকে একবার টেকা দিয়ে দেখেন, দেখেন মুই কথা নড়াং না না নড়াং। তুই তো কলু বাবা, হাজারে 150 টেকা দিবু, মাসের 1 তারিখে কিন্তু দেওয়া নাগবে, তা কি তুই দিবের পাবু? তোমরা কোনো চিন্তাই করেন না বাহে, তোমরা কোনো টেনশনে করেন না। মাসের 1 তারিখের আগে সুদে আসলে সব টেকা বুঝিয়ে দিয়ে যাইম। এই জন্যে মুই মানষক টেকা দিবার চাং না, খালি সুদের কথা কয়, সুদের কথা কয়। মানুষের মুই উপকার করং, হ্যাঁ, আর মানুষ কয় মোক সুদখোর। না, তোক টেকাই দিবার নং মুই।
না বাহে সলিমুদ্দি চাচা, আগ করেন না, মোর ভুল হয়া গেছে। সুদের টাকা মোর মুখ থাকি ফস করি বাইর হয়া গেছে। এটা লাভের টাকাও নয়, সুদের টাকাও নয়। মুই তোমাক খুশি হয়া দেম, খুশি হয়া হাজারে 150 টাকা দেম, মোক তাড়াতাড়ি 2000 টাকা দেও। জামরা জামরা গুলে মোর কাছে টাকা নিয়ে যায়, তামরা গুলে হাজারে 100-150 টাকা মোক খুশি হয়া দেয়। আর গ্রামের মানুষে কয় মুই ভিক্ষা করিয়া সুদত লাগাং, হ্যাঁ, লাভের পরে টাকা নাগাং। কত বাবা এলে কার সহ্য হয়? মানসে এলে না বুঝিয়ে কয় বাহে তোমাক, তোমরা যে গ্রামের মানুষের কত উপকার করেন, সেটা লাভের পরে হোক, সুদের পরে হোক, আর ইন্টারেস্টের পরে হোক, মানুষ তো ওগুলা বোঝে না। না রে বাবা, মানুষের আর উপকারে করবেন নং, টেকা দিয়ে মুই দোষী হং, মুই বলে সুদেরু সুদ খাং। যা, তোক 2000 টাকা দিনু বাবা, তুই কিন্তু সময় মতন হাজারে 150 টাকা দিয়ে যাবু। আরে তোমরা কোনো চিন্তাই করেন না সলিমুদ্দি চাচা, মাসের আগতে এর যা আছে শোক দিয়ে দেম, খুশি হয়া তোমাক হাজারে 150 টাকা দেম।